নমস্কার বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। আপেল খেলে কি উপকার হয়? আপেল ওজন কমায়, পরিপাক সহজ করে, কোলেস্টেরলের মাত্রা কমায়, শ্বাসকষ্টের ঝুঁকি কমায়, ক্যান্সারের ঝুঁকি কমায়। আপেল হজমের গণ্ডগোল দূর করে, ডায়াবেটিসের ঝুঁকি কমায় এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। প্রতিদিন যদি একটি করে আপেল খাওয়া যায় তাহলে আর ডাক্তারের কাছে যেতে হয় না, এটা কিন্তু আমরা সবাই জানি। আপেলের এত পুষ্টিগুণ যে ডাক্তারেরা বলেন দিনে দুটির বেশি আপেল খাওয়া উচিত নয়। আপেলে আছে ভিটামিন সি, ফাইবার, পটাশিয়াম। এগুলো শরীরের বিষাক্ত পদার্থ বার করে দিতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে দিনে দুটির বেশি আপেল খাওয়া উচিত নয়। আপেলের মধ্যে যে ফাইবার আছে তা অনেকক্ষণ পেট ভরিয়ে রাখতে সাহায্য করে। বেশি ফাইবারযুক্ত খাবার পেট ব্যথা বা পেট ফাঁপার কারণ হতে পারে। একটি পূর্ণবয়স্ক মানুষের 20 থেকে 40 গ্রাম ফাইবার গ্রহণ করা উচিত, এটা ডাক্তারি মতে। ফাইবার ছাড়াও আপেলে আছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট। এর জন্য, এই কার্বোহাইড্রেটের জন্য আমরা প্রচুর পরিমাণে এনার্জি পেয়ে থাকি। এই জন্য ব্যায়াম করার আগে পুষ্টিবিদরা আপেল খাওয়ার পরামর্শ দেন বা আপেল খেতে বলেন। প্রত্যেকটা ফলেরই উপকারিতা অপকারিতা দুই আছে। ডায়াবেটিস রোগীর জন্য আপেল কিন্তু ক্ষতিকর। আপেলে বেশি পরিমাণ কার্বোহাইড্রেট থাকার জন্য আর কি এর সুগার লেভেল বেড়ে যেতে পারে, যার জন্য তাদের আপেল না খাওয়া উচিত বা মাপ মতো খেতে পারেন। কার্বোহাইড্রেট থাকার জন্য দুটির বেশি আপেল খেলে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দীর্ঘদিন যারা গ্যাস্ট্রিকে ভুগছেন তারা আপেল খাওয়া থেকে বিরত থাকবেন। সুতরাং পরিমাণ মতো আপেল খাওয়াই আমাদের শরীরের পক্ষে শ্রেয়। প্রতিদিন দুটির বেশি আপেল খাওয়া উচিত না, এটা পুষ্টিবিদদের মতামত। আপেল হজমে শক্তিকে উন্নত করে। পরের ব্লগে।